যিনি বিশ্বসভার সভাপতি, যিনি সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করতে গিয়ে তায়েফে রক্ত দিয়েছেন, যিনি খুনঝরা উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে যিনি উম্মতি উম্মতি বলে কাঁদবেন, এই একখণ্ড জমিনের উপরে বসে সেই প্রাণের নবীর প্রতি প্রাণ ভরে দুরূদ সালাম পেশ করছি। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার ভিতরে একটি সূরার নাম হলো সূরাতুল আবাসা। কি সূরা বললাম? সবাই বলেন। এই সূরার 21 নম্বর আয়াত পড়েছি। একটি আয়াত নিয়ে সংক্ষিপ্ত সময় কথা বলবো। এরপরে মাহফিলের যিনি প্রধান মেহমান তিনি আসবেন, প্রাণ ভরে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনাবেন ইনশাআল্লাহ। সূরা আবাসার 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, সুম্মা আমাতাহু ফাআকবারা, তোমরা যারা বেঁচে আছো এরপরে তোমরা সবাই মৃত্যুবরণ করবে। আজ থেকে 100 বছর পরে আমরা এখানে যারা আছি, নিচে মাটির নিচে থাকার সম্ভাবনা বেশি না উপরে? 100 বছর কিন্তু দেখতে দেখতে চলে যায়। আল্লাহ পাক বললেন, সুম্মা আমাতাহু ফাআকবারা, তোমাদের মৃত্যু হবে।
ঠিক না করে বসে রয়েছিস, কিছুই তো হচ্ছে না।
আমি বলে ছেড়ে দেওয়ার পর আমার কানে আসবে আওয়াজ,
বোঝনি এটা? কিন্তু ইকো প্রসেসর তোমার বসের ডাকতে হবে, একদিন ঠিক করতে হবে।
এভাবে কথা বলা যাবে না তো। আমার কথা টেনে মাইকে ছেড়ে দেবে, সেটা হচ্ছে না। আমার শক্তি খাটানো লাগছে কেন? নাকি প্রধান বক্তা তুমি রেখে দিয়েছো মেন শক্তি, ওই সময় কাঁচা মেরে রাখবা না? এই চলা তো চলা নাই তো, একটা বাগানের যে মাইক সেই মাইকের মতো তুমি সেটিং করতে পারো না। তোমার যদি বস থাকে বসে ডাকো, বারবার বলছি আওয়াজ নেই তো, এরা তো শুনতে পাচ্ছে না। বাইরে মাইক দিয়ে লাভ কি, আমার শ্রোতা যদি না শুনতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মৃত্যুবরণ করবে এবং কবরস্থ হবে। এখানে আমরা যারা আছি, যখন তখন মালাকুল মাউত এসে আমাদের জানটা কবজ করে নিতে পারে।
এরকম থাকা পারে।
কথা বলেন ঠিক কিনা? মনে করেন আজকে রাতে যদি আপনার কাছে মালাকুল মাউত চলে আসে,
হ্যাঁ,
মালাকুল মাউত যদি আপনার কাছে চলে আসে, জানটা যদি কবজ করে নেয়, রাতের বেলা যদি 12টায় জানাজা হয়, আপনার কবর দেহটা আজকে রাতের ভিতরে কবরে চলে যাবে। এটা কি অস্বাভাবিক কিছু হতে পারে? কোরআন বলছে সুম্মা আমাতাহু ফাকবার, মরে যাওয়া, এরপরে তোমাকে কবরস্থ করা হবে। আল্লাহ পাক আবার বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বললেন সব প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার সাথে সাথেই সব খেল খতম হয়ে যাবে না। মরার আগে কি কাজ করেছ সেই কাজগুলো তোমাদের কাজের অনুযায়ী তোমাদের আমলনামা কিয়ামতের কঠিন ময়দানে টিকিট এবং আমলনামা ধরায় দেওয়া হবে। ভালো কাজ করলে জান্নাতের টিকিট পেয়ে যাবে, খারাপ কাজ করলে জাহান্নামের টিকিট পেয়ে যাবে। আল্লাহ বললেন কিয়ামতের মাঠে যারা জাহান্নাম থেকে বাঁচতে পেরেছে আর জান্নাতে ঢোকার অনুমতি পেয়ে গেছে, ফাকাদ ফাজ, ওই হলো সফল। এছাড়া পৃথিবীর কোন মানুষ সফলতা অর্জন করতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বললেন কবরে যখন কোন মানুষ চলে যায়, আত্মীয় স্বজন যখন কবরে কবরস্থ করার পরে যখন তারা ফিরে চলে যাবে, হাত্তা ইয়াসমা কুরআন আলাইহি, আল্লাহ পাক বললেন, আল্লাহ নবীজি বললেন, কবর দিয়ে যখন আত্মীয় স্বজন চলে যাবে তখন তাদের পায়ের সাথে জুতার সাথে মাটির যে ঘর্ষণের আওয়াজ হবে, ওই ঘর্ষণের খসখসানি আওয়াজ কবরের ভিতরে ওই বান্দা শুনতে পাবে। আমরা এখানে যারা আলোচনা শুনছি, আজকে রাতের বেলা ওই আওয়াজ শোনার সম্ভাবনা আছে না নেই? হতে পারে আজকে শুনেছেন, অথবা কালকে শুনছেন, অথবা পরশু শুনতে হবে, শুনতেই হবে। নবীজি বলেছেন আত্মীয় স্বজন যখন চলে যাবে তাদের জুতার আওয়াজ যেটা হবে সেটা কাফনের কাপড় থেকে মরা মানুষটা সেটা শুনতে পাবে। যখন তারা চলে যাবে, এবার দুইজন ফেরেশতা কবরের ভিতরে ঢুকাই দেয়া হবে।
আল্লাহ নবীজি বললেন, আতাহু মালাকানি আসওয়াদানি আসরাকান, এমন দুইজন ফেরেশতা কবরে ঢোকায় দেয়া হবে যেই ফেরেশতা কুসকুসে কালো ভয়ঙ্কর চেহারার হবে। ওই দুইটা ফেরেশতার চোখ দুটো হবে নীল বর্ণের। যিনি কবরের বাসিন্দা শুয়ে আছে তারে উঠায়া বসাবেন। এবার প্রশ্ন শুরু হয়ে যাবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? তিনটা প্রশ্ন হবে। কয়টা? তিনটা প্রশ্ন হবে। যদি রবের হুকুম আহকাম মেনে চলতে না পারো, বিশ্ব নবীকে যদি নেতা হিসেবে মানতে না পারো, রসুলের আদর্শ যদি গ্রহণ করে যদি চলে যেতে না পারো, ইসলামের বিধিবিধান যদি মেনে চলতে না পারো, তাহলে তোমার মুখ দিয়ে কি বের হবে? নবীজি বলেছেন তার মুখ দিয়ে বের হবে হা হা লা আদরি লা আদরি, আমি কিচ্ছু জানি না। প্রশ্নের জবাব দিতে না পারার কারণে আসমান থেকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা আবদি আন কাযাবা আবদি। আল্লাহ পাক বললেন, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা কোনো প্রশ্নের জবাব দিতে পারে নাই। তখন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ফাফরিশুহু মিনান নার, কবরের যে মাটির বিছানা আছে ওই বিছানার উপরে জাহান্নাম থেকে আগুনের তোষক এনে, বিছানাপত্র এনে কবরের ভিতরে বিছায় দাও। এই কবরের বিছানাটা আজকে রাতের বেলা হতে পারে, কালকে হতে পারে, পরশু হতে পারে। আমি আলোচনার বিষয় নির্ধারণ করেছি কোন কোন অপরাধের কারণে কবরের ভিতরে আযাব হবে, যাতে করে এই এলাকাবাসী কেউ মরার পরে তার কবরে আযাব না হয়। সাত শ্রেণীর মানুষের কথা এসেছে হাদিসে, তাদের কবরে আযাব হবে। এক নাম্বার আযাব হলো কবরের বিছানাটা বিছানো হবে আগুন দিয়া, আগুনের তোষক দিয়া। গত রাতে আপনি যে বিছানায় ঘুমিয়েছেন, তুলতুলে বিছানা আপনার তৈরি করতে হাজার হাজার টাকা খরচ হয়েছে, খাটটা বানাতে আপনার 30-40 হাজার টাকা খরচ হয়েছে। অথচ আজকে রাতের বেলা যদি মরণ হয়ে যায় আর ওই অপরাধগুলো যদি আপনি কাঁধে নিয়ে যদি মরে যান, তাহলে আপনার কবরটা আজকে রাতের বেলা জাহান্নামের আগুনের বিছানা দিয়ে আপনারে মেহমানদারি করা হবে। আল্লাহ নবীজি বললেন, 2 নাম্বার শাস্তি তার দেওয়া হবে, ওয়ালবিসুহু মিনান নার। কাফনের কাপড় খুলে জাহান্নামের আগুনে তৈরি করা পোশাক তার গায়ে জোর করে পরায় দেওয়া হবে। আপনার গায়ে এখন যে কোটটা আছে, 3-4 হাজার টাকা দামের কোট গায়ে দিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, শীত নিবারণ করতেছেন, অথচ আজকে রাতের বেলা যদি ওই অপরাধগুলো নিয়ে যদি মরে যান, আজকে রাত থেকেই আল্লাহর অর্ডারে ওই ফেরেশতারা জাহান্নাম থেকে আগুনের পোশাক এনে গায়ে পরায় দেবে। 3 নম্বর নবীজি বললেন, আফতাহু লাহু বাবান ইলান নার। ও ফেরেশতারা, শুধু দুটো শাস্তি দিলেই চলবে না, আমার বান্দা আমি রব হিসেবে সে মান্য করে নাই, জীবনটা পরিচালনা করে নাই, আমি তারে অক্সিজেন দিয়েছি, খাবার দিয়েছি, নিয়ামতে ডুবাইয়ে রেখেছি, সব কিছু করেছি, কিন্তু বান্দা আমার নাফরমানি করেছে। শুধু আগুনের বিছানায় চলবে না, শুধু আগুনের পোশাক দিলেই শাস্তি শেষ হবে না, ওর কবর থেকে সরাসরি জাহান্নামের যেই দিকে জাহান্নাম দেখা যায় ওই দিকের জাহান্নামের দরজা খুলে দাও, আর ওর কবরের দরজা খুলে দাও, যাতে করে ইয়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা। নবীজি বললেন, সরাসরি জাহান্নাম থেকে ডাইরেক্ট জাহান্নামের আগুন সরাসরি যেন তার কবরের ভিতরে ওই ছিদ্র দিয়ে, ওই পাইপ লাইন দিয়ে যাতে সরাসরি তার কবরের ভিতরে আগুন যেতে পারে, আগুনের উত্তপ্ত হাওয়া যাতে তার কবরের ভিতরে চলে যেতে পারে। এটা কিন্তু আজকে রাতেই হতে পারে, বারবার বলছি। 7টা অপরাধ নিয়ে যদি তুমি মরে যাও, বিশ্ব নবীর হাদিস থেকে বলবো, কোরআনের আয়াত থেকে একটা একটা করে বলবো, মরে যেতে রাজি হওয়া যাবে, কিন্তু ওই কাজগুলো করে মরা যাবে না। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন একজন ফেরেশতা কবরের ভিতরে পাঠায় দেয়া হবে। কয়জন? ঘুমাচ্ছেন আপনারা? কয়জন ফেরেশতা? ইউকাইয়িদু লাহু আ'মা ওয়া আসাম। নবীজি বললেন, সেই ফেরেশতা এমন ফেরেশতা আল্লাহ পাক কবরে পাঠায় দিয়া তার চোখ দুটো বন্ধ করে দেবেন, তার কান দুইটা নষ্ট করে দেবেন, কানে শুনবে না, চোখে দেখতে পাবে না, হাতে একটা লোহার হাতুড়ি ধরায় দেয়া হবে। মিরসাব্বাতুম মিন হাদিদ। নবীজি বললেন, লোহার হাতুড়ি ধরায় দেয়া হবে, অন্ধ ওই ফেরেশতার হাতে কবরে ঢুকায় দেয়া হবে। বিশ্ব নবী বলেন, ওই লোহার হাতুড়িটা যদি কোনো পাহাড়ের উপরে বাড়ি দেয়, লাউ দরাবা বিহা জিবালান ফাসারাত তুরাবা, ওই লোহার হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপরে বাড়ি দেওয়া যায়, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলাবালির মতো উড়ে যাবে, মাটির মতো হয়ে যাবে। ওই লোহার হাতুড়ি দিয়ে কবরের বাসিন্দারে এত জোরে পিটাবে, এত জোরে পিটাবে, নবীজি বলেছেন ফায়াসিহু সাইহাতান, লোহার হাতুড়ি পিটা খাওয়ার পরে লোকটা এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রাস সাকালান। পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণী ওই